So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আমরা একদম শেষ মুহূর্তে চলে এসেছি, কথা না বাড়িয়ে Indian national movement এই বিষয়ের উপরে কিছু কোশ্চেনের আলোচনা করে দেবো। এবং মনে রাখবে, বিসিএস এর প্রিলিমিনারিতে সবচেয়ে বেশি যেখান থেকে কোশ্চেন আসে সেটা হচ্ছে Indian national movement. অবভিয়াসলি এখান থেকে প্রচুর কোশ্চেন আসে, সুতরাং আমি যে কটা কোশ্চেন করাবো একটু ভালো করে দেখে নাও। প্রত্যেকটা হাই ভ্যালুড কোশ্চেন, প্রত্যেকটাই পরীক্ষায় আসতেই পারে, এটা মাথায় রেখো। এবং ক্লাস শুরুর আগে একটা জিনিস বলে দিই শোনো, আমাদের হয়তো বোর্ডটা একটু সাইজে ছোট বা কিছু কিছু টেকনিক্যাল এরর আসে অনেক সময় ভিডিও করতে গিয়ে, কারণ we are not professional YouTuber. তো যারা এই ব্যাপারটা নিয়ে ব্যবসা করে, মানে ব্যবসা, আমি এই কথাটা ডাইরেক্ট বললাম কেন, যারা এই ক্লাস থেকে না স্টুডেন্ট কালেক্ট করে অফলাইন ব্যাচ প্রিপেয়ার করার চেষ্টা করে, তাদের অনেক রকম কোয়ালিটি আমাদের থেকে বেটার হবে, এটা স্বাভাবিক। কিন্তু বিশ্বাস করো, তোমাদের স্টুডেন্টদের কথা ভেবে কন্টেন্টের ওপরে কখনো আমরা কোনো রকম মানে খামতি রাখিনি। অলওয়েজ আমাদের সমস্ত কন্টেন্ট গুড দেওয়া হয়, তাতে হয়তো ভিডিও কোয়ালিটি একটু খারাপ হয়ে যায়, কখনো বোর্ডের সাইজের জন্য অনেকে দেখতে একটু অসুবিধা হয়, এটা একটু অ্যাডজাস্ট করে নাও। তো পরীক্ষা দিয়ে এসে বলবে যে আমাদের ক্লাসের ভ্যালু কতটা তোমাদের লেগেছে কাজে। তো চলো শুরু করা যাক class. Question number one, first port in India visited by Vasco da Gama, যিনি একজন পর্তুগিজ ছিলেন, ওয়াজ কালিকট নাইন চোদ্দোশো আটানব্বই এডি। শুনে নাও, প্রথম পোর্ট, ভারতবর্ষের প্রথম পোর্ট কোনটা বললে বলবে যে কালিকট বন্দর। এবং কালিকট বন্দরে ভাস্কো দা গামা এসছিলেন কবে? চোদ্দোশো আটানব্বই এডি, এবং তিনি একজন পর্তুগিজ ছিলেন। Question number two, English set up first factory Surat in ষোলোশো একুশ, কার আমলে? জাহাঙ্গীরের আমলে। আরেকবার বলি দেখো, ইংরেজরা তাদের প্রথম ফ্যাক্টরি খুলেছিল সুরাটে, কত সালটা? ষোলোশো একুশ, এবং কার আমলে খুলেছিল সেটা হচ্ছে Jahangir. Question number three, Ranjit Singh said, Ranjit Singh কি বলেছিল? সব লাল হো জায়গা। Question number four, Ranjit Singh was known as Sher-e Punjab or Lion of Punjab. তাহলে রঞ্জিত সিং এর দুটো নামে আমরা ডাক ডাকতাম কি কি? শের ই পাঞ্জাব অথবা লায়ন অফ পাঞ্জাব, পাঞ্জাবের king. Question number five, Young Bengal movement. Actually Young Bengal যে মুভমেন্টটা ভারতবর্ষে হয়েছিল তার মেন ইন্সপিরেশন কে ছিলেন, কার থেকে উদ্বুদ্ধ হয়ে এই মুভমেন্টটা হয়েছিল? সেটা হচ্ছে ডিরোজিও। তো ছ নম্বর কোশ্চেনটা দেখে নাও, Ramakrishna Mission was founded by, Ramakrishna Mission তৈরি করেছিলেন কে? বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। সেই সালটা কত? আঠারোশো সাতানব্বই এডি। তাহলে কোশ্চেন নাম্বার সেভেন দেখো, Sir William Jones, Sir William Jones founded the Asiatic Society of Bengal of সতেরোশো চুরাশি। সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? Sir William Jones. Question number eight দেখো, Anglo Oriental College, Anglo Oriental College কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সালটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর, এবং এটা কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? আলিগড়। এবং এটা এস্টাবলিশড বাই ফাউন্ডার কে ছিল? সৈয়দ আহমেদ খান। সৈয়দ আহমেদ খান হচ্ছে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের ফাউন্ডার। কোশ্চেন নাম্বার নাইন দেখো, ওয়াহাবি মুভমেন্ট। ওয়াহাবি মুভমেন্টের সঙ্গে কার নামটা রিলেটেড? সবসময় মনে রাখবে তিতুমিরের নাম হচ্ছে ওয়াহাবি মুভমেন্টের সঙ্গে রিলেটেড। কোশ্চেন নাম্বার টেন দেখো, Sidhu and Kanhu. Sidhu and Kanhu were associated with Santhal rebellion. তাহলে সাঁওতাল বিদ্রোহের সঙ্গে কাদের নাম যুক্ত ছিল? মনে রাখবে সিধু এবং কানুর নাম। এবং সাঁওতাল বিদ্রোহটা অ্যাকচুয়ালি হয়েছিল কবে? আঠারোশো পঞ্চান্ন। ইয়ারটা খুব ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার ইলেভেন দেখো, উলগুলাল, গুলিয়ে ফেলবে না, উলগুলাল যা মুন্ডা বিদ্রোহ তাই। মুন্ডা রিবেল বা উলগুলাল দুটো অপশানেই আসতে পারে। এবং এই দুটোরই ফান ফাউন্ডার কে ছিল? বিরসা মুন্ডা। অ্যাকচুয়ালি বিরসা মুন্ডা এই দুটো বিদ্রোহ করেছিলেন, মানে একই বিদ্রোহের দুটো নাম। তো এই সালটা কত? উলগুলাল বা মুন্ডা রিভল্ট বললে মনে রাখবে আঠারোশো নিরানব্বই সালে। তো কোশ্চেন নাম্বার টুয়েলভ দেখে নাও, ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ, nineteen forty six February naval mutiny মানে নৌ বিদ্রোহ হ্যাপেন্ড ইন বোম্বে। তাহলে নৌ বিদ্রোহ উনিশশো ছেচল্লিশ সালে কোথায় ঘটেছিল? বোম্বেতে। Question number thirteen, Indian civil service. পরীক্ষা দিয়ে যাচ্ছ আর মনে রাখবে না, Indian civil service was brought into existence in India by Cornwallis. Actually ইন্ডিয়াতে ইন্ডিয়ান সিভিল সার্ভিসের প্রথা যিনি এনেছিলেন তার নাম হচ্ছে Lord Cornwallis. Question number fourteen, Vernacular Press Act was passed by Lord Lytton. Lord লিটনের দ্বারা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাস হয়েছিল এবং সালটা হচ্ছে আঠারোশো আটাত্তর, eighteen seventy eight. Question number fifteen, the Indian Governor General. খুব গুলিয়ে যাওয়া একটা পোর্শন, একটু খেয়াল করো। The Indian governor general অথবা last Governor General of India was Chakraborty Rajagopalachari. Chakraborty Gopalachari ছিলেন last Governor General of India. Question number sixteen, আর একটা কনফিউজিং কোশ্চেন, অনুশীলন সমিতি। অনুশীলন সমিতি অ্যাকচুয়ালি হচ্ছে একটা টেররিস্ট অর্গানাইজেশন। তো এই টেররিস্ট অর্গানাইজেশনটা ফাউন্ড দু জায়গায় হয়েছিল, দুটো ভাবে এটা ফাউন্ডেড হয়েছিল। একটা ঢাকাতে ফাউন্ড হয়েছিল, সেখানে কে করেছিল? পুলিন বিহারী দাস। তাহলে Pulin Bihari Das related to Dhaka. And Medinipur, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মেদিনীপুরে, সেখানে হচ্ছে যার নাম জড়িত সেটা হচ্ছে প্রমথনাথ মিত্র। তাহলে অনুশীলন সমিতির অপশান দেখে তবে তোমরা কিন্তু ঠিকটা অ্যান্সার করবে। মনে রাখবে ঢাকার সঙ্গে পুলিন বিহারী দাস এবং মেদিনীপুরের সঙ্গে প্রমথনাথ মিত্র। তো কোশ্চেন নাম্বার সেভেন্টিন দেখে নাও, All India Trade Union Congress. All India Trade Union Congress কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো কুড়ি সালে, এবং তার ফার্স্ট প্রেসিডেন্ট কে ছিল? Lala Lajpat Rai. Question number eighteen, Ghadar Party was founded by Lala Hardayal. Lala Hardayal Ghadar Party প্রতিষ্ঠা করেছিলেন, সালটা হচ্ছে উনিশশো তেরো। এবং গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত, মানে ফাউন্ডারটা হয়েছে ফাউন্ডারটা হয়েছিল সেটা হচ্ছে স্যান ফ্রান্সিসকো ইউএসএতে।
Question number nineteen, Chittaranjan Das was the founder president of Swaraj Party. Swaraj পার্টির ফাউন্ডার কে? চিত্তরঞ্জন দাস। এবং সালটা কত? নাইনথ জানুয়ারি উনিশশো তেইশ। দেখো, আমি যেগুলোতে ডেট মেনশন করছি না, সেগুলো ডেট ধরেই কিন্তু কোশ্চেন আসে। Question number twenty, Hindu Mela. Hindu মেলার আরেকটা নাম হচ্ছে ন্যাশনাল মেলা। তাহলে ন্যাশনাল মেলা বললেও যা, হিন্দু মেলা বললেও তাই, মনে রাখবে। ওয়াজ অর্গানাইজড বাই কে? নবগোপাল মিত্র। নবগোপাল মিত্র কিন্তু হিন্দু মেলা প্রতিষ্ঠা করেছিল। Question number twenty one, Indian Association or Bharat Sabha, দুটো একই নাম। দেখো, ভারত সভা হিসাবেও কোশ্চেন আসতে পারে, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হিসেবেও আসতে পারে, গুলিয়ে ফেলবে না। Indian Association or Bharat Sabha founded by K? S N Banerjee and Ananda Mohan Bose. দুটোই অপশানে নাও থাকতে পারে, একটাই থাকতে পারে, আবার দুটো থাকলে কিন্তু অল অফ the above হবে। মনে রাখবে এস এন ব্যানার্জি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দ মোহন বোস। এবং সালটা দেখো, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের ফাউন্ডেড মানে কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো ছিয়াত্তর। তো কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু দেখে নাও, indian independence লীগ কে প্রতিষ্ঠা করেছিল? রাসবিহারী বোস, এবং সালটা উনিশশো আঠাশ। Question number twenty three, Harijan Sevak Sangha. Harijan Sevak Sangha founder কে? এম গান্ধী, মহাত্মা গান্ধীজি, এবং সালটা কত? উনিশশো বত্রিশ। Question number twenty four, partition of Bengal. Partition of Bengal withdraw বলা আছে, কিন্তু তুলে নেওয়া হয়েছিল। উইথড্র হয়েছিল উনিশশো এগারোতে এবং উইথড্র হয়েছিল কার আমলে? দেখো, লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জের আমলে পার্টিশন অফ বেঙ্গল উইথড্র হয়। Question number twenty five, Purna Swaraj. Purna Swaraj actually এই প্রস্তাবটা কংগ্রেসের লাহোর সেশনে নেওয়া হয়েছিল এবং লাহোর সেশনটা হয়েছিল কবে? উনিশশো উনত্রিশ সাল, nineteen twenty nine. Question number twenty six, Jallianwala Bagh massacre. জালিয়ানবাগের হত্যাকাণ্ড হয়েছিল অ্যাকচুয়ালি তেরোই এপ্রিল উনিশশো উনিশ, উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল, এবং এটি ঘটনাটা ঘটেছিল কোথায়? অমৃতসরে। Question number twenty seven, Dandi March, খুব ইম্পর্টেন্ট। ডান্ডি মার্চ হচ্ছে হয়েছিল কবে? বারোই মার্চ উনিশশো তিরিশ, এবং এটা শুরু হয়েছিল কোথা থেকে কোথা পর্যন্ত দেখো, it begins from Sabarmati Ashram, Ahmedabad. আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে ডান্ডি মার্চের সূচনা হয়েছিল। Question number twenty eight, Quit India Movement. Quit India Movement হয়েছিল কবে? এইট আগস্ট উনিশশো বিয়াল্লিশ। উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট কুইট ইন্ডিয়া মুভমেন্ট শুরু হয়েছিল। Question number twenty nine, after the Chauri Chaura incident. Chauri Chaura দুর্ঘটনার পরে, এবং সালটা কত? উনিশশো বাইশ। উনিশশো বাইশে উনিশশো বাইশ সালে যে চৌরি চৌরা দুর্ঘটনাটা ঘটেছিল, তার ফলে non cooperation movement was withdraw. Non cooperation মুভমেন্টটা withdraw করা হয়েছিল কোন ঘটনার পরে? চৌরি চৌরা ইনসিডেন্টের পরে। এবং নন কোঅপারেশন মুভমেন্টটা উইথড্র হয়েছিল সালটা কবে? এগারোই ফেব্রুয়ারি উনিশশো বাইশ। এগারোই ফেব্রুয়ারি উনিশশো বাইশ সালে নন কোঅপারেশন মুভমেন্টটা উইথড্র হয়। কারণটা কী ছিল? চৌরি চৌরা ইনসিডেন্ট।
তো কোশ্চেন নাম্বার থার্টি দেখে নাও, Swaraj is my birth right and I must have it. Swaraj আমার জন্মগত অধিকার এবং আমি তাকে অর্জন করবই। এটা কে বলেছিল? Bal Gangadhar Tilak. Question number thirty one, first president of I N C. Indian National Congress যখন প্রথম প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে, কোথায়? বোম্বেতে। তার প্রথম প্রেসিডেন্ট কে ছিল? Umesh Chandra Banerjee, W C Banerjee. Question number thirty two, Chittagong Armoury Raid. Chittagong Armoury Raid যেটা হয়েছিল কন্ডাক্টেড বাই, মানে মেন তার ভূমিকায় কে ছিল? এবং চিত্তরঞ্জন চিত্তগঞ্জ আর্মারি রেডটা হয়েছিল উনিশশো তিরিশ সালে এবং এইটা কন্ডাক্ট হয়েছিল, মেন যে মাথা ছিল তার নাম হচ্ছে Surya Sen. Question number thirty three, the mother of Indian Revolution. Indian রেভলিউশনের মা কাকে বলা হয়? ভিকাজি রুস্তম কামাকে। Question number thirty four, Lucknow Pact. Lucknow Pact হয়েছিল কবে? উনিশশো ষোলো সালে এবং কাদের মধ্যে হয়েছিল? Between Congress and Muslim League. Congress এবং মুসলিম লীগের মধ্যে উনিশশো ষোলো সালে লখনৌ প্যাক্ট হয়। Question number thirty five, Direct Action Day. এই ডাইরেক্ট অ্যাকশন ডেটা মেনলি কারা এটাকে বলেছিল? সেটা হচ্ছে মুসলিম লীগ এবং সালটা দেখো ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ। ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালটাকে আমরা ডাইরেক্ট অ্যাকশন ডে হিসাবে জানি। তো কোশ্চেন নাম্বার থার্টি সিক্স দেখে নাও, All India Muslim League. All India Muslim League কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছয়, নাইনটিন জিরো সিক্স এবং এটা কোথায় তৈরি হয়েছিল? ঢাকা, বাংলাদেশ। এবং অল ইন্ডিয়া মুসলিম লীগ কে ফাউন্ডার? নবাব সালিমুল্লাহ। সালিমুল নবাব সালিমুল্লাহ হচ্ছে অল ইন্ডিয়া মুসলিম লীগের founder. Question number thirty seven, Muslim League. Muslim League first time gave the call for a separate state of Pakistan. Muslim League first time পাকিস্তানের দাবি, একটা সেপারেট স্টেট পাকিস্তান হবে তার দাবি করেছিল কোথায় না লাহোর সেশন ইন উনিশশো চল্লিশ। নাইনটিন ফর্টিতে মুসলিম লীগ সেপারেট পাকিস্তানের প্রস্তাব জানিয়েছিল এবং এটাই হচ্ছে পাকিস্তান রেজলিউশন প্রথম অ্যাডপ্ট হয়েছিল নাইনটিন ফর্টিতে লাহোর সেশনে। Question number thirty eight, Samachar Darpan. Samachar Darpan কবে পাবলিশড হয়েছিল? আঠারোশো আঠারো সালে এবং ফার্স্ট বেঙ্গলি নিউজ পেপার, প্রথম বেঙ্গলি নিউজ পেপার বললে মনে রাখবে সমাচার দর্পণ এবং এটা published by K? J C Marshman. J C Marshman হচ্ছে সমাচার দর্পণের main publisher. Question number thirty nine, Poverty and Un-British Rule in India. Poverty and Un-British Rule in India Naoroji, মানে এই বইটা লিখেছিল দাদাভাই নৌরোজি এবং এই বই থেকে যেটা আমরা মেনলি জানতে পারি সেটা হচ্ছে ড্রেন অফ ওয়েলথ। এই তথ্যের সংজ্ঞাটা আমরা পাই। ড্রেন অফ ওয়েলথের সংজ্ঞা কোথা থেকে পাই? Poverty and Un-British Rule of India এই বই থেকে এবং এই this book is written by Dadabhai Naoroji. Last one, question number forty, Bharat Mata. এই যে ভারত মাতার পেন্টিংটা, বিখ্যাত পেন্টিং, এই পেন্টিংটা করেছিলেন Abanindranath Thakur. That's it. Indian national movement থেকে মোটামুটি যতটা পারার করার সব রকম চেষ্টা করলাম, আশা করি এখান থেকেই তোমাদের কমন আসবে। আর বেশি কিছু বললাম না, খুব ভালো করে পরীক্ষা দাও তোমার।